আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান বইয়ের দৃশ্যমান এবং অদৃশ্যমান অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে। তাহলে দেখি প্রশ্নটা কিভাবে সমাধান করব তার বিস্তারিত জানব। সাকিব ট্রেডার্সের 1,50,000 টাকার একটি মেশিন ক্রয় করে, যার সংস্থাপন ব্যয় 7,000 টাকা ও বহন খরচ কত 3,000 টাকা। মেশিনটির ভগ্নাবশেষ মূল্য 15,000 টাকা এবং আয়ুষ্কাল 8 বছর হলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে দ্বিতীয় বছরের মাসিক অবচয় কত? এই প্রশ্নগুলো সাধারণত পরীক্ষার মধ্যে এমসিকিউর মধ্যে আসতে পারে এবং ক নাম্বার প্রশ্নের জন্য এই প্রশ্নটা আসতে পারে। তাহলে আমি এখন এই প্রশ্নটা সমাধান ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যদি অবচয় নির্ণয় করতে বলা হয় তাহলে আমার কি করতে হবে, সর্বপ্রথম সেটা আমার জানতে হবে। তাহলে সর্বপ্রথম আমাকে সম্পত্তির সাথে যতগুলো খরচ আছে তা যোগ করতে হবে। তাহলে এখানে সম্পত্তির সাথে কোন কোন জিনিসটা আমি যোগ করবো সেটা দেখো। এখানে একটা সম্পত্তি বা মেশিনটা যেটা ক্রয় করেছে এটা একটি কি সম্পত্তি, যেমন 1,50,000 টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে, এই 1,50,000-এর সাথে যোগ করবো হচ্ছে যত ধরনের ব্যয় আছে সকল ব্যয়গুলো আমি যোগ করব। তাহলে দেখো এখানে আছে সংস্থাপন ব্যয়, এই সংস্থাপন ব্যয় কিসের সাথে যোগ করব, 1,50,000-এর সাথে, যা যে টাকা দিয়ে মেশিন ক্রয় করছে ওই টাকার সাথে। এবং বহন খরচ, এই বহন খরচ কিসের সাথে যোগ হবে, মেশিনের ক্রয় মূল্যের সাথে, এক কথায় 1,50,000 টাকার সাথে, ঠিক আছে। তার মানে আমি যদি একটি মেশিন ক্রয় করি তাহলে আমার মেশিনটার মোট মূল্য কত হবে বা কিভাবে আমি নির্ণয় করব, তখন আমি অবশ্যই এটা মূল নির্ণয় করব হচ্ছে আমি মেশিনটা যদি যত দিয়ে কিনেছি এবং এটা লেবার কস্ট, বহন খরচ এবং এটা একটা জায়গায় এনে বসাতে যত ধরনের খরচ হয়েছে ওভারঅল সকল টাকা একসাথে যোগ করে তো যেটা আসবে ওইটাই তো আমার কি হবে, মোট মূল্য হবে মেশিনের, রাইট? এই মোট মূল্যকে আমি কি একটা পার্সেন্টেজ দ্বারা কি করবো, পার্সেন্টেজ ধরবো। সেই পার্সেন্টেজটা কীভাবে বাইর করবো সেটা দেখো, এখানে কোনো পার্সেন্ট দেওয়া নেই। আমরা জানি অবচয় নির্ণয় করতে একটা পার্সেন্ট দেওয়া থাকে, যদি বলো যে সম্পত্তির উপর 10% অবচয় ধরো, বিভিন্ন প্রশ্ন দিয়ে 20% ধরো, আদার্স একটা দিতে পারে, 5%ও দিতে পারে, আরও বেশিও দিতে পারে, কিন্তু এখানে তো নেই, কোনো পার্সেন্ট দেওয়া নেই। তাহলে আমি এটা কীভাবে বাইর করবো? এটার জন্য সহজ একটা পদ্ধতি হচ্ছে 200-র সাথে ভাগ দিতে হবে কত, যত বছরের আয়ুষ্কাল অত বছর এখানে, এবং আয়ুষ্কাল হচ্ছে কত, 8 বছরে, এই 8 দিয়ে ভাগ দিব। এই 8 দিয়ে যদি ভাগ দিই, 200কে 8 দিয়ে ভাগ দিলে হচ্ছে কত, 25 হবে, 25। তাহলে এটাকে আমি কত পার্সেন্ট ধরবো, 25%, ঠিক আছে। এটা হচ্ছে কত পার্সেন্ট, 25%।
আর এখানে আরও একটা মূল্য দেওয়া আছে, মেশিনের ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য কি করতে হয়? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্যের কোনো কি কাজ করতে হয় না, এটা কাটা যাবে। তাহলে আমি এই প্রশ্নটার মাসিক অবচয়, দ্বিতীয় বছরের মাসিক অবচয় নির্ণয় করব। তাহলে দেখো এখানে 1 লক্ষ, সর্বপ্রথম আমি মোট মেশিনের ক্রয় মূল্য নির্ণয় করব। তাহলে 1,50,000-এর সাথে যোগ করবো হচ্ছে কত টাকা? সকল খরচ। তাহলে একটা হচ্ছে 7,000 টাকা, সংস্থাপন ব্যয় কত? 7,000 টাকা, এবং বহন খরচ হচ্ছে 3,000 টাকা। এই 3,000 টাকা, তাহলে দেখো 1,50,000-এর সাথে 1,50,000-এর সাথে যদি 7,000 টাকা যোগ করি তাহলে 1,57,000, 1,57,000-এর সাথে 3,000 যোগ করলে হবে 1,60,000 টাকা, ঠিক আছে? এই 1,60,000 টাকা হচ্ছে কি সম্পত্তির মোট মূল্য, সম্পত্তির মোট মূল্য। দেখো আমি বিস্তারিত ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। এই সম্পত্তির কি মোট মূল্য, এই সম্পত্তির মোট মূল্যটা হচ্ছে কি, এটা প্রথম যে বছর কিনেছে তখনই তো এটা ব্যয় হয়েছে কত সম্পত্তিটা 1,60,000 টাকা। এই 1,60,000 টাকা আমি এখানে বসাইলাম, ঠিক আছে? কত পার্সেন্ট ধরবো? 25%। কিভাবে বের করেছি আমি বিস্তারিত বলেছি, ঠিক আছে? ওই 25, তাহলে আমরা জানি কিভাবে 25% বের করতে হয়। তাহলে 25%, এই 1,60,000 টাকার 25% বের করবো। দেখো কত আসে, 1,60,000 ইন্টু 25%, তাহলে এটা হচ্ছে কত? 40,000। এটা কত? 40 কে আসছে, ঠিক আছে? মানে 40,000 টাকা। এই 40,000 টাকা হচ্ছে আমি কত প্রতি বছর যদি বের করতে যাই তাহলে 1,60,000 টাকা থেকে সম্পত্তির মোট মূল্য থেকে সম্পত্তির অবচয়টা বাদ দিয়ে দিলে এটা দ্বিতীয় বছরের জন্য কি দ্বিতীয় বছরে সম্পত্তির ওই মূল্যটা আমি সম্পত্তির দ্বিতীয় বছরের সম্পত্তির মোট মূল্যটা পাবো, ঠিক আছে? তাহলে দেখো 1,60,000 থেকে 40,000 টাকা যদি বাদ দিয়ে দিই 1,20,000 টাকা। এই 1,20,000 টাকা হচ্ছে দ্বিতীয় বছরের সম্পত্তির মোট মূল্য। এই সম্পত্তির মোট মূল্য হচ্ছে দ্বিতীয় বছরে 1,20,000 টাকা। এটা হচ্ছে দ্বিতীয় বছর, এগুলো হচ্ছে কি বছর মেনশন করতেছি, ঠিক আছে? এই দ্বিতীয় বছরে আমি আবার কত পার্সেন্ট ধরবো? 25%। যত বছর, যদি 8 বছর বলতো বা 10 বছরের বের করতে বলতো তাহলে আমি 25%-এ ধরতাম। তাহলে এই 25% ধরে 1,20,000-এর 25% হবে কত? 30,000 টাকা আসবে। দেখো আমি ক্যালকুলেশন করি, 25% এই 30,000 টাকা আসছে। এই 30,000 টাকাই হচ্ছে কিসের মূল্য? দ্বিতীয় বছরের সম্পত্তির অবচয় মূল্য, মোট অবচয়। 12 মাসের অবচয় হয়েছে কত? দ্বিতীয় বছরে এক বছর সমান 12 মাস, টোটাল দ্বিতীয় বছরে 1,20,000 টাকার অবচয় হয়েছে কত? 30,000 টাকা। এই 30,000 টাকা হচ্ছে কি বার্ষিক একটা বাৎসরিক অবচয়, ঠিক আছে? তাহলে আমাকে বলছে মাসিক অবচয় নির্ণয় করার জন্য। কি বলা হয়েছে? মাসিক অবচয় নির্ণয় করার জন্য। তাহলে আমি এই 30,000 টাকাকে ভাগ দিব হচ্ছে কত দিয়ে? 12 দিয়ে। কীভাবে যে এক বছর সমান হচ্ছে কত মাস? এক বছর সমান 12 মাস, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? এক বছর সমান হচ্ছে 12 মাস। তাই আমি কি করছি, 12 দিয়ে ভাগ দিছি। তাহলে আমি 30,000কে 12 দিয়ে যদি ভাগ দিই, ভাগ 12, তাহলে কত আসে? 2500 টাকা, মানে 2500 টাকা। এই 2500 হচ্ছে কিসের মূল্য? 2500 মাসিক অবচয়। 2500 হচ্ছে কি মাসিক অবচয়। তাহলে দ্বিতীয় বছরের মাসিক অবচয় হচ্ছে কত টাকা? মাসিক অবচয় বের করতে পেরেছি আমরা কত টাকা? 2500 টাকা। ধরো পরীক্ষার প্রশ্নে এটা যদি এমসিকিউ আকারে আসে তখন কি করবে? ক নাম্বার দিবে, বিভিন্ন অপশন খ, ঘ এবং ঘ। তাহলে এখানে লিখলো 3000 টাকা, এখানে লিখলো 3500 টাকা, এখানে লিখলো 2100 টাকা, এখানে লিখলো 2500 টাকা, রাইট? তখন ম্যাক্সিমাম স্টুডেন্টে এটা বুঝবে যে না এটা হবে না, এটা হবে না, এটা বুঝে যায়। কনফিউশনটা সৃষ্টি হবে এই জায়গায় আর এই জায়গায়, নিচের দুইটার মধ্যে। তখন কোনটা না কোনটা হবে, এটা দাগাবো নাকি এটা দাগাবো, এরকম একটা কনফিউশনের মধ্যে পড়ে যায়। কারণ তারা প্রপারলি ম্যাথটা কীভাবে সলভ করতে হয় সেটার বেসিক থেকে শিখে নেয়, যার কারণে প্রবলেম সৃষ্টি হয়। এই যে ব্যক্তি সুন্দরভাবে বুঝে ম্যাথ সলভ বা প্র্যাকটিস করে যাবে তার জন্য এটা বের করা কি কনফিউজড হবে না। তাহলে আমি যদি এখন কি বের করেছি 2500 টাকা, তাহলে এখানে অপশনে দেওয়া আছে 2500 টাকা, তাহলে এটা কি কনফার্ম হবে ঘ নাম্বার উত্তর, ঠিক আছে? এটা হচ্ছে মাসিক অবচয়। এটা যদি বলতো জাস্ট দ্বিতীয় বছরের অবচয় নির্ণয় করো, দ্বিতীয় বছরের অবচয় নির্ণয় করার জন্য যে এখানে 30,000 টাকা বের করেছি না, এই 30,000 টাকাই দ্বিতীয় বছরের অবচয়। আর মাসিক অবচয় বলাতে আমরা দ্বিতীয় বছরের অবচয়টাকে ভাগ দিয়েছি কত টাকা দিয়ে, কত দিয়ে, কত মাস দিয়ে? 12 মাস দিয়ে, কারণ এক বছর সমান 12 মাস। তাহলে আমরা আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।